হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব আপনি যদি জিমেইল অ্যাকাউন্টে যদি পাসওয়ার্ড যদি ভুলে যান, সেক্ষেত্রে আপনি নতুনভাবে পাসওয়ার্ড কিভাবে সেট আপ করবেন এবং পাসওয়ার্ড কিভাবে উদ্ধার করবেন সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে A to Z everything explain করার জন্য চেষ্টা করব। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট হচ্ছে আপনি যে জিমেইল অ্যাকাউন্টে পাসওয়ার্ড ভুলে গেছেন সেই জিমেইল অ্যাকাউন্টে আপনি লগ ইন করে নেবেন। সো আমি এটা হচ্ছে লগ ইন করে নিলাম। আমি জিমেইলে প্রবেশ করলাম, অর্থাৎ আপনার যে জিমেইল অ্যাকাউন্টে পাসওয়ার্ড ভুলে গেছেন, দেখা যাচ্ছে আপনার জিমেইল লগ ইন করা আছে বাট পাসওয়ার্ড ভুলে গেছেন, সেক্ষেত্রে আপনি নতুনভাবে পাসওয়ার্ড কীভাবে সেট আপ করবেন, আপনি হচ্ছে এখানে প্রোফাইলে ক্লিক করবেন। সো আমি এখানে প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর আপনার কাছে এরকমভাবে একটা নতুনভাবে পেজ আসবে। আপনি হচ্ছে এখন হচ্ছে ম্যানেজ your Google account এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি টাচ করবেন। টাচ করার পর আপনার কাছে এরকমভাবে একটা নতুনভাবে ইন্টারপেজ আসবে। এরপর হচ্ছে আপনি উপরে একটা স্ক্রল করে এখানে একটা অপশন পাচ্ছেন সিকিউরিটি, এই সিকিউরিটি অপশনটাতে ক্লিক করবেন। আপনি সিকিউরিটি অপশনটাতে ক্লিক করবেন। সো আমি ক্লিক করলাম। সিকিউরিটি অপশনটাতে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনি এখানে একটা অপশন পাচ্ছেন, দেখেন পাসওয়ার্ড, পাসওয়ার্ড অপশনটাতে ক্লিক করে দিবেন। সো আমি এখানে পাসওয়ার্ডে ক্লিক করলাম। পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনি হচ্ছে এখন কি করবেন, একটু লোডিং নেবে। পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনার মোবাইলে যদি লগ ইন থাকে সেক্ষেত্রে আপনি ফিঙ্গার লক খুলবেন, অথবা যদি মোবাইলের এমনিতে পাসওয়ার্ড দিয়ে রাখেন সে পাসওয়ার্ড দিয়ে আপনি লকটা খুলবেন, ঠিক আছে। সো দেখেন এরপর হচ্ছে আপনার কাছে এরকমভাবে একটা নিউ পেজ আসলো। এখানে দেখেন আপনার হচ্ছে নিউ পাসওয়ার্ড দেওয়া আছে এবং হচ্ছে কনফার্ম নিউ পাসওয়ার্ড আছে, অর্থাৎ উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সে পাসওয়ার্ডটা পুনরায় হচ্ছে এখানে দিতে হবে। সো আমি পাসওয়ার্ডটা দিব এখন। সো আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর দেখেন এখানে আপনি চেঞ্জ পাসওয়ার্ড অপশন পাচ্ছেন, আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। সো আমি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর দেখেন এখানে your password was change already notification দিয়ে দিল, your password was change, তার মানে হচ্ছে আমার পাসওয়ার্ড অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, ঠিক আছে। সো আপনি এখানে ক্লোজ অপশনে ক্লিক করে দিতে পারেন। যাদের মূলত হচ্ছে জিমেইল অ্যাকাউন্টে পাসওয়ার্ড ভুলে গেছেন, এই পদ্ধতিতে আপনি নতুনভাবে আবার পুনরায় পাসওয়ার্ড সেট আপ করতে পারবেন। আশা করি ক্লিয়ার। এখন থেকে আপনি যখন জিমেইল অ্যাকাউন্টে লগ ইন করবেন, এই যে নতুনভাবে যে পাসওয়ার্ডটা সেট আপ করছেন সেই পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আপনি জিমেইলে বারবার লগ ইন করতে পারবেন। যারা আজকে ভিডিও দেখে কোনো কিছু শিখতে পারছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এর বাইরে যদি আপনারা যদি কোনো অংশ যদি নাই বুঝে থাকেন সেটা আপনারা কমেন্ট সেকশনে উল্লেখ করতে পারবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।